ডাল কিন্তু বাংলাদেশ সহ আরও বেশ কয়েকটা দেশের জনপ্রিয় খাবার। আর এই জনপ্রিয় খাবারটি কী করে আরও সুস্বাদু করে রান্না করা যায় চলুন দেখি। আমি ডালটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ডালে যতক্ষণ ফেনা বের হবে ততক্ষণ ডালটা ধুবো। আমার ধোয়া শেষ, রান্নায় চলে যাচ্ছি। এখানে দুইটা পেঁয়াজ কুচি নিয়েছি এবং 4-5টা কাঁচামরিচ নিয়েছি, লাল মরিচগুলো নিয়েছি যাতে কালারটা সুন্দর হয়। এ পর্যায়ে আমি চুলার আঁচ একটু বাড়িয়ে রাখবো। ডালে বলক চলে আসলে পাওয়ারটা একদম কমিয়ে ডালটা ঢাকনা দিয়ে রাখবো পানি শুকানোর আগ পর্যন্ত। পানিটা যখন শুকিয়ে যাবে, ডালটা সিদ্ধ হয়ে যাবে খুব ভালো করে, সেই পর্যায়ে আমি ডালে ঘুটনি দিয়ে দেব। দেখুন আমার ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। এখন আমি ডালটাতে ঘুটনি দিয়ে দেব। যে আমার ডালে একদম পানি নেই, চুলার আঁচও কিন্তু একদম কম আছে। এভাবে আমি চুলার আঁচ কম রেখে ডালটা সিদ্ধ করে নিয়েছি প্রায় আধা ঘন্টার মতো। ডালটা সিদ্ধ হয়ে গেছে, সুন্দর পানি শুকিয়ে গেছে। এখন কিন্তু এটা ঘটনা দিয়ে দিলে একদম ডালটা মিহি হয়ে যাবে, ডালটা একদম বেশি বেশি থাকবে না। আর এই ডালটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমি ঘুটনি দিয়ে দিচ্ছি, এখন একদম গলে গেছে। আমি ডালটা হালকা একটু পাতলা করব, যেহেতু পাতিলটা আমার ছোট হয়ে গেছে। আমি এই পাতিল থেকে অন্য একটা পাতিলে ডালটা শিফট করে নিচ্ছি। আপনারা যদি ডালটা এই নিয়মে সিদ্ধ করে নেন, আপনাদের ডালটা খেতে কিন্তু একদম অসাধারণ হবে। কারণ ডাল যদি সিদ্ধ হয় ওটা খেতেই কিন্তু একদম অসাধারণ লাগে। এখন আমি দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দিবেন, আমি এখানে 2 চামচ দিয়েছি। এখন আবার একটু ঘুটনি দিয়ে দিচ্ছি, মিশে গেছে। ভালো করে নাড়াচাড়া করছি, ডালটা বলক চলে এসেছে এবং পানিটা সুন্দর করে ফুটে গেছে। এ পর্যায়ে আমি এখন ডালে বাগার দিব। এই বাগারটা দেওয়ার কারণে ডালের স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। এখানে একটু তেল গরম করে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি একটু পেঁয়াজের কুচি, একটু রসুনের কুচি, পাঁচফোড়ন। এটা আমার হাতে বানানো, আপনারা চাইলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো পাঁচফোড়ন বানানোর নিয়ম। আর এখানে নিয়েছি শুকনো মরিচ ছিঁড়ে, এটা আমি দিয়ে দিচ্ছি। এখানে রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি এবং পাঁচফোড়নগুলো দিয়ে সুন্দর করে আমি ভাজতে থাকবো। ভাজা হয়ে গেছে। এখান থেকে একটু ডালের অংশ নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন আমি এই ডালটা ওই পাত্রে শিফট করে দিচ্ছি। দেখুন আমার ডালে কিন্তু বাগার দেওয়া শেষ। ডালের কালারটাও যেমন সুন্দর, খেতেও কিন্তু একদম অসাধারণ। বেশ কিছুক্ষণ এইভাবে জাল করব, 5 থেকে 7 মিনিট। জাল করা শেষে চলে গেলাম পরিবেশনে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। আল্লাহ হাফেজ।